নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা বীজগাণিতিক রাশির অনুশীলনী 3.1-এর অঙ্কগুলো করব। শিক্ষার্থী বন্ধুরা, আগের ক্লাসগুলো যারা দেখো না, প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও, অঙ্কগুলো করতে তোমাদের জন্য সুবিধা হবে। তো চলো দেখে আমরা শুরু করি। আমাদের এখানে বলছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলছে, অর্থাৎ বর্গমূলের অঙ্ক করব। বর্গ বলতে আমরা কি বুঝি? যে বর্গ বলতে আমরা যে কোনো একটা সংখ্যা কিংবা একটা ভেরিয়েবলকে আমরা তার উপরে এই টুটা অ্যাড করাকে আমরা কি বলা হয়, বর্গ বলা হয়। যদি বলা হয় যে এক্সের বর্গ কত, তারপরে আমরা কি করব, তারপরে একটা পাওয়ার দিয়ে দিব, এটা হলো বর্গ। শিক্ষার্থী বন্ধুরা, যদি বলা হয় 4, 4-এর বর্গটা আমরা কী হবে, 2, উপরে একটা পাওয়ার হবে, কী হলো, 2 হোল স্কোয়ার হলো, 2 স্কোয়ার হলো, তার মানে এটা হলো একটা বর্গ। তো বর্গমূলের কিছু ফর্মুলার সাথে আমরা আগের ক্লাসগুলোতে পরিচিত হয়েছিলাম। এই ফর্মুলাগুলো আমি আবার তোমাদের কাজের সুবিধার জন্য আমরা এখানে লিখে নিয়ে আসছি। এই যে আমাদের এই formula A plus B whole square equal to A square plus 2 B plus B square. A আবার আসতেছে যে A minus B whole square equal to A square plus 2 B plus A square minus 2 B plus B square. আবার এই ফর্মুলা করারই অনুসিদ্ধান্ত ফর্মুলাও আছে, সেগুলো আমরা একটু পর পর জানবো। শিক্ষার্থী বন্ধুরা, আপাতত আমরা এই দুটো ফর্মুলার সাথে পরিচিত হব। কী কী ফর্মুলা আমরা জানলাম, আমরা এখান থেকে আমরা এই ফর্মুলার সাথে আমরা পরিচিত হব। আমরা পরবর্তীতে আমরা এই ফর্মুলার সাথে, অর্থাৎ প্লাসের ফর্মুলা মাইনাসের ফর্মুলা, এটা হচ্ছে প্লাসের এবং এটা হলো মাইনাসের ফর্মুলা। চলো দেখি আমরা এক নম্বর অঙ্কটা করি। কাজে অঙ্কটা করলেই তোমরা অঙ্কগুলো সম্বন্ধে খুব ইজি ধারণা পেয়ে যাবে। তাহলে ক নম্বর অঙ্কটা আমাদের কী বলছে দেখো, বলছে 2a plus 3b, এটাকে আমরা কি করব, তার বর্গ করব। বর্গ করতে হলে যে উপরে স্কোয়ার দিতে হবে। তারপর আমরা কি করব, একটাকে এ ধরবো, একটা বি ধরবো। এই যে ফর্মুলাটা আছে, এই ফর্মুলাটা এক নম্বর ফর্মুলা, এই প্লাসের ফর্মুলাটা অ্যাপ্লাই করব। যদি অ্যাপ্লাই করি, আমাদের এখানে কি বলছে, এ স্কোয়ার বলছে, তারপর ফর্মুলা প্লাস, তারপর বলছে 2 into A plus B, এই 2 into A into B, তারপর বলছে বি স্কোয়ার বলছে। তাহলে আমরা এটা যদি আমরা এ ধরি, তাহলে আমরা এ ধরলাম, এটাকে ধরলাম বি ধরলাম, তার মানে আমাদের কী দাঁড়ালো 2a, তার উপরে আমরা কী দেবো, হোল স্কোয়ার দেবো, প্লাস 2 ইন্টু ফর্মুলা 2, এটা আবার এ বসাবো। এ বলতে আমাদের এই যে এই মানটাকে বোঝায়, এবং বি বলতে আমাদের কী বোঝায়, 3 বিটাকে বোঝায়। তারপরে আমাদের দেখো বি হোল স্কোয়ার বলতে এই বি হোল 3b whole স্কোয়ারটাকে বোঝায়। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। এখন আমরা যেটা করব সেটা হলো যে 2, এখানে কি আছে, 2a আছে, তাকে বর্গ করব, তার মানে হলো দুটো এ আছে, 2a into 2a, তার মানে হলো 2 দ্বিগুণ কত, 4, 4 হলো, এবং এ এবং এ যদি মাল্টিপ্লাই কি করলে হয় 4a square হয়, তার মানে এটাকে আমরা কি করলাম 4a square লিখতে পারি। তারপরে আমরা মাঝের এগুলো মাল্টিপ্লাই করব, তার কার সাথে মাল্টিপ্লাই করব 2, এবং এই 2 2 মাল্টিপ্লাই করে করতে কত হয় 4 হয়, 4-এর সাথে 3 মাল্টিপ্লাই করে 12 হয়, এবং এ এবং বি যেটা আছে এ ইন্টু বি হিসাবে লিখবো।
শিক্ষার্থী বন্ধুরা, তারপরে আবার এই যে three b whole square, three b whole স্কোয়ারটা বলতে আমরা কী বুঝি, three b into three b এটি বোঝায়। তার মানে three multiply three equal to কত 9, আর বি মাল্টিপ্লাই বি মানে কত হলো বি স্কোয়ার হলো, এটি আমরা বুঝি। তার মানে আমাদের এখানে কত 9 বি স্কোয়ার হলো। আশা করি এতটুকু বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয় নাই এবং এটাই হলো আমাদের আনসার। এই ফর্মুলার সাহায্যে আমরা অর্থাৎ প্লাসের ফর্মুলার সাহায্যে অঙ্কটা আমরা করলাম। এখন আমরা যে অঙ্কটা করব, যে আমাদের ক নম্বর অঙ্কটা শেষ, আমরা এখন খ নম্বর অঙ্কটা করব। তো খ নম্বর অঙ্কটা আমাদের কি বলছে দেখো, খ নম্বর অঙ্কটা আমরা লিখি যে আমাদের এখানে বলছে যে x square plus two by কী বলছে এখানে ওয়াই স্কোয়ার, তার মানে কি এর বর্গ যদি করি তার উপরে একটা বর্গমূলের একটা চিহ্ন দিব, তার মানে টু স্কোয়ার হয়ে গেল। আমরা এটাকে মনে মনে এ ধরবো এবং এটা মনে মনে বি ধরবো। শিক্ষার্থী বন্ধুরা, এটা ধরে যেহেতু এটা প্লাসের একটা অঙ্ক, কাজে আমরা প্লাসের এই অঙ্ক ফর্মুলার সাহায্যে অ্যাপ্লাই করব। কী ফর্মুলার সাহায্যে? আমরা 1 নম্বর এই যে ফর্মুলাটার সাহায্যে আমরা অ্যাপ্লাই করব, এটা এর সাহায্যে আমরা অ্যাপ্লাই করব যে একটা এ প্লাস বি হোল স্কোয়ারটাকে A square plus two b plus b square. তো শিক্ষার্থী বন্ধুরা, যদি তাই হয় তাহলে আমরা এখানে লিখে নিই, আমরা কি করব, একটাকে এ ধরলাম মানে এক্স, আর এর ভিতরে দেখো একটা জিনিস, এখানে কিন্তু স্কোয়ার আছে, এই স্কোয়ারটা কিন্তু আমরা যেটা আছে সেটা যেভাবে আছে ঠিক সেভাবে রাখবো, ওয়াইয়ের স্কোয়ারটা যেটা আছে ঠিক যেভাবে আছে ঠিক সেভাবে রাখবো। তার উপরে কিন্তু আমরা কি দেবো, এর স্কোয়ার আমার ভিতরে যা ছিল এটাকে মনে মনে এক ধরছি, তার উপরে আমরা কি দেবো ফর্মুলার A square plus two into a কোনটা ধরছিলাম, এ ধরছিলাম, আমরা ধরছিলাম এক্স স্কোয়ারটাকে, এক্স স্কোয়ার বসায় দিলাম, তারপর বি কোনটা ধরছিলাম টু ওয়াই স্কোয়ার ধরছিলাম, এটা বসায় দিলাম। তারপরে হলো আমাদের ফর্মুলার বি স্কোয়ার, তার মানে two by y b square মানে কি বি হোল স্কোয়ার, এটা হলো। তার মানে আমরা কি করলাম, এই যে দেখো এই ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করে দিলাম। এর জায়গায় আমাদের এখানে কি দাঁড়ালো, এর জায়গায় আমাদের এক্স স্কোয়ার এবং বির জায়গায় আমাদের কি দিলাম, বির জায়গায় দিলাম আমরা টু বাই ওয়াই স্কোয়ার। বসানোর পরে আমরা কিন্তু এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। তো এখন কি হলো দেখো x square into x square কয়টা আছে এখন দুইটা, তার মানে কি আমরা জানি যে গুণের সময় পাওয়ার গেলে কী হয় যোগ হয়, তার মানে কত হলো এক্স টু the পাওয়ার কত 4 হবে। এখানে কি হবে x to the power 4 plus, তারপরে এখানে কি হলো দেখো 2 আর 2 গুণ করলে 4 হয়, 4 হলো এবং এক্স স্কোয়ার বাই কী হবে ওয়াই স্কোয়ার হবে। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। তারপরে এখানে ঠিক অনুরূপভাবে two y by y square into two y by y square, তার মানে কি দাঁড়ালো 4 by y square, y to the power 4, কারণ ওয়াই স্কোয়ার এখানে একটা আছে এখানে একটা আছে, কয়টা ওয়াই স্কোয়ার হবে তাহলে এখানে দুইটা আছে এখানে দুইটা আছে, দুইটা দুইটা চারটা হবে, তার মানে 4 by y to the power 4। এটি হলো বন্ধুরা আনসার।
তো চলো দেখি আমরা পরের আরেকটা অঙ্ক করি। পরের অঙ্কটা আমাদের কি বলছে সেটা দেখো, আমরা একটু ক্লিন করে নিই, তাহলে অঙ্কগুলো বুঝতে আমাদের সুবিধা হবে। পরের অঙ্কটা আমরা গ নাম্বার অঙ্কটা করব, 4y minus 5x, 4y minus 5xটা আমরা লিখবো গ নম্বরে। গ নম্বর লিখি যে 4y minus কত 5x, এর কী করবো বর্গ নির্ণয় করবো, তার মানে তোর উপর স্কোয়ার দেবো। কাজে এটাকে মনে মনে এ ধরবো, এটাকে বি ধরবো, এ ধরলাম এবং বি ধরলাম। এটা কোন ফর্মুলা পড়বে বলো তো? এটা কিন্তু আমাদের এই যে মাইনাসের ফর্মুলা পড়বে, A minus B whole square formula পড়বে। A minus B whole square formula কি? A square minus 2ab কি প্লাস বি স্কোয়ার। এটা এই ফর্মুলার সাহায্যে আমরা অঙ্কটা করব। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটার সাহায্যে যদি আমরা অঙ্কটা করি তাহলে আমাদের কী দাঁড়াবে এখানে দেখো, আমরা দেখো 4y whole square minus 2 into formula minus 2, যেহেতু আমাদের এখানে মাইনাসে কাজ করতেছি, তারপর এটা কি 4y, এবং বিটা কি বলছি 5x বলছি, এবং পরে বলছি বি স্কোয়ার মানে কি 5x B square. ও শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু বুঝতে কোনো আমাদের অসুবিধা হয় নাই, জাস্ট খালি এই ফর্মুলাটার সাহায্যে আমরা এর জায়গায় আমরা বিটা বসায় দিই আমরা কাজটা করলাম। তো যেহেতু আমাদের এই ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করে দিলাম, তো অ্যাপ্লাই করাতে আমাদের কি হলো, 4 আর 4 মিলে কত হয় 4টা, কয়টা 4 আছে তাহলে এই জায়গায় 4y into 4y কয়টা 4 আছে, দুইটা 4 আছে, তার মানে 16 ওয়াই কয়টা আছে একটা একটা দুইটা, 4y square. কারণ আমরা লিখতে পারি 16y square minus দুই দুগুণে কত 8, 8-এ আর 5-এ গুণ করলে কত 5 8 40, যেটা আমরা জানি। তারপরে ওয়াই এক্স অথবা এক্স ওয়াই যেটা খুশি ওটা লেখো ওয়াই এক্স। তারপরে আমরা এখানে লিখতে পারি 5 এনে কয়টা আছে দুইটা আছে, 5 5-এ কত 25, তারপরে এক্স কয়টা আছে দুইটা আছে, তার মানে কত হলো 25 ও এক্স স্কোয়ার আছে এতটুকু। শিক্ষার্থী বন্ধুরা, আনসার কিন্তু আমাদের পেয়ে গেলাম, আনসার হলো আমাদের এটা। তার মানে আমরা অঙ্কগুলো আমরা করে ফেললাম। আমরা কি করলাম এবার করলাম আমরা মাইনাসের ফর্মুলা এটা সাহায্যে অ্যাপ্লাই করে, এই ফর্মুলাটার সাহায্যে অ্যাপ্লাই করে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে মাইনাসের ফর্মুলার সাহায্যে আমরা অ্যাপ্লাই করে এই অঙ্কটা করলাম। পরবর্তীতে আমরা কি করব, ঘ নাম্বার এই অঙ্কটা করব। যে অঙ্কটা করি তাহলে আমাদের কী দ্বারা এখানে দেখো, আমরা যেহেতু আমাদের স্পেস কম, তা আমরা গ নাম্বার অঙ্কটা আমরা করবো। এখানে গ নাম্বার অঙ্কটা আমাদের এখানে বলছে, দেখো কি বলছে 5x square minus y। আমরা লিখি যে 5x square minus y কী করব, বর্গ করব হোল স্কোয়ার দিয়ে। যদি তাই হয় তাহলে আমরা এখানে এটাকে মনে মনে এ ধরবো, এটা মনে মনে বি ধরবো। তার মানে কি হলো আমাদের 5 এই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কোন ফর্মুলাটা পড়বে আমাদের, আমাদের ফর্মুলাটা পড়বে হলো এই যে এই লাল ফর্মুলাটা পড়বে আমাদের। এখানে কোনটা পড়বে, এই লালটাকে আমরা বসাবো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা ফর্মুলা কোনটা পেলাম দেখো, আমরা কিন্তু এই ফর্মুলাটাকে অ্যাপ্লাই করে A minus B whole square ফর্মুলাটাকে অ্যাপ্লাই করব। যদি অ্যাপ্লাই করি তাহলে আমাদের এখানে বসিয়ে দিলাম মানগুলো 5x X square whole square, ঠিক আছে। এটাকে আমরা মনে মনে এ ধরলাম, মাইনাস টু ইন্টু ফর্মুলা টু, এ কী বলছিলাম five x square into Y কে উদ্দেশ্যে ওয়াই বসায় দিলাম, প্লাস ওয়াই হোল স্কোয়ার, তার মানে কি বি স্কোয়ার। তার মানে আমাদের কী দাঁড়ালো 5 এনে কটা আছে five x square into five x square কী দাঁড়ালো 25 x to the power 4, 25 x to the power 4 এখানে আছে, মাইনাস দুই দুগুণ 10, 10 এক্স স্কোয়ার ওয়াই প্লাস হলো এখানে ওয়াই স্কোয়ার আছে। এটি হলো আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমরা কি করলাম। এই যে ফর্মুলাগুলো আছে, এই ফর্মুলার সাহায্যে, মাইনাসের ফর্মুলার সাহায্যে এবং প্লাসের ফর্মুলার সাহায্যে অঙ্কগুলো করলাম। পরবর্তীতে আমাদের প্রতিটা ফর্মুলায় কাজে লাগবে। বন্ধুরা আজকে এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা 3 অঙ্কের অঙ্কগুলো করব, অর্থাৎ 3টা রাশি নিয়ে অঙ্ক করব। ততক্ষণে তোমরা ভালো থেকো।